Chicken Biryani, Sunday special chicken Briyani. বন্ধুরা, সামনেই তো নববর্ষ। এই নববর্ষে তোমরা চাইলে কিন্তু এইভাবে চিকেন বিরিয়ানি বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে। তাই চলুন দেরি না করে বানিয়ে ফেলা যাক আজকের রেসিপি চিকেন বিরিয়ানি। সবার প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তা তৈরি করব। তার জন্য আমি এখানে 500 গ্রাম পেঁয়াজ লম্বা লম্বা করে কুচি করে নিয়েছিলাম, সেটা খুব ভালো করে ভেজে নেব। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি পেঁয়াজ ভাজার জন্য। আর গ্যাসের ফ্লেম হাই আছে, হাই ফ্লেমে এটা খুব ভালো করে ভেজে নেব। আর মাঝে মাঝে অবশ্যই এটা একটু নেড়ে চেড়ে নেবে। অবশ্যই পেঁয়াজ কুচিগুলো সাদা তেলেই ভাজবে, সর্ষের তেলে ভাজতে যাবে না। দেখো পেঁয়াজটা আগের থেকে আমার অনেকটা ভাজা হয়ে এসেছে। পেঁয়াজ যখন ভাজা হয়ে আসবে এটা তেলের ওপরে ভেসে উঠবে। এবার আমি এইগুলো তেল থেকে তুলে নেবো। দেখো এগুলো এখনও খুব লাল লাল হয়নি। খুব লাল লাল করে তুললে কিন্তু এইগুলো তোলার পরও কালো কালো হয়ে যাবে। পেঁয়াজ তেল থেকে তোলার সময় ঠিক এইভাবে একটু চাপ দিয়ে নেবেন, এর ফলে এর মধ্যে যে এক্সট্রা তেলটা থাকবে সেটা ঝরে যাবে। আমি ঠিক একইভাবে সম্পূর্ণ বেরেস্তাটা এইভাবেই তেল থেকে তুলে নেব। এখানে আমি সম্পূর্ণ বেরেস্তাগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার আমি চিকেন ম্যারিনেট করব। এখানে আমি 700 গ্রাম চিকেন নিয়েছি। এখানে আমি মাঝারি সাইজের চিকেন পিসেস নিয়েছি উইথ স্কিন। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম টক দই, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ গরম মশলা, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য Briyani মশলা 1.5 চামচ। আমি এখানে এভারেস্টের শাহি Briyani মশলা ব্যবহার করেছি। দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি, সামান্য ধনে পাতা কুচি আর 1 চামচ পরিমাণ লেবুর রস। অবশ্যই কিন্তু লেবুর রসটা দিতে হবে। স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর এইবার এর মধ্যে আমি দিচ্ছি 5 চামচের মতো তেল। আমি যেই তেলে পেঁয়াজ ভেজেছিলাম সেই তেলটাই ব্যবহার করছি। অবশ্যই পেঁয়াজ ভাজার তেলেই ব্যবহার করবেন। এবার ওপর থেকে কিছু পরিমাণ পেঁয়াজের বেরেস্তা আমি হাতের সাহায্যে গুঁড়ো করে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে এই সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত পরিমাণ বেরেস্তাটা কিন্তু চিকেনের মধ্যে দিয়ে দেবেন না, কিছুটা সাইডে সরিয়ে রাখবেন। এই সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিকেনের সাথে সমস্ত কিছু আমার খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এগুলো মিশিয়ে নিয়ে এটা আমি একটা ঢাকনা চাপা দিয়ে কম করে 1 ঘন্টার মতো অবশ্যই রেস্টে রাখতে হবে। তোমরা চাইলে বেশিক্ষণও রাখতে পারো। এইবার আমি নিয়ে নিচ্ছি 800 গ্রাম পরিমাণ বাসমতি রাইস, যেটাকে আমি আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। আর নিয়েছি কয়েকটা আলুর টুকরো, তার মধ্যে হলুদ গুঁড়ো ও লবণ মাখিয়ে নিচ্ছি। এবার লবণ ও হলুদ গুঁড়ো আলুর সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তোমরা চাইলে এখানে আলু ব্যবহার করতে পারো বা আলুটা স্কিপ করতে পারো, কিন্তু বিরিয়ানিতে আলু ভালোই লাগে।
একটা হাঁড়ি করে আমি জল গরম করতে বসেছিলাম। জল হালকা গরম হয়ে আসতে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, কয়েকটা লবঙ্গ, কয়েকটা দারুচিনির টুকরো ও কয়েকটা এলাচ। অবশ্যই কিন্তু জলের মধ্যে লবণ দিতে হবে, নাহলে ভাতের মধ্যে কোনো লবণের স্বাদ আসবে না। এইবার জলটা হালকা একটু ফুটে আসতে এর মধ্যে আমি চাল তুলে দিচ্ছি। আমি যে ভিজিয়ে রাখা বাসমতি চাল রেখেছিলাম সেটা আমি এই জলের মধ্যে দিয়ে দিয়েছি। এটার মধ্যে ফুট আসতে শুরু করে দিয়েছে। হালকা হাতে চাল আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর গ্যাসের ফ্লেম হাইয়ে আছে। আর বিরিয়ানির জন্য ভাত 80 ভাগের মতো সেদ্ধ হতে হবে, খুব বেশি সেদ্ধ হলে হবে না। এটা আমার প্রয়োজন মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটার ফ্যান ঝরিয়ে নেব। ফ্যান ঝরিয়ে নিয়ে ভাত আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে যে ডেলাগুলো আছে সেগুলো আমি ভেঙে দিচ্ছি। দেখো ভাত ঠিক কতটা ঝরঝরে হয়েছে, ভাত ঠিক এইরকম ঝরঝরে হতে হবে। এবার এটা আমি সাইডে সরিয়ে রাখছি। আর কড়ার সেই একই তেল আমি গরম করে নিয়ে এর মধ্যে দিচ্ছি লবণ ও হলুদ মাখিয়ে রাখা আলু। আলুগুলো আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেবো। আর গ্যাসের ফ্লেম কিন্তু হাইতেই আছে। আলু খুব ভালো করে ভাজতে হবে যাতে এর বাইরে একটা লেয়ার আসে। দেখো এর বাইরে একটা খুব সুন্দর লেয়ার এসেছে। এইবার এইগুলো আমি তেল থেকে একটা একটা করে তুলে নেব। আলুগুলো ঠিক এইভাবে তোমরা ভেজে নেবে। সমস্ত আলুগুলো আমি তেল থেকে তুলে নিয়েছি। এইবার এর মধ্যে দিচ্ছি তেজপাতা, দারুচিনি ও এলাচের টুকরো। দিয়ে এর মধ্যে দিচ্ছি ম্যারিনেটেড মাংস। আমি সমস্ত পরিমাণ মাংসটা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো মাংসের মধ্যে কিন্তু অলরেডি খুব সুন্দর একটা কালার এসেছে। খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটা ঢাকনা চাপা দেবো। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়ামে করে দিয়েছি। এইবার আমি এর মধ্যে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। 5 মিনিটের মতো ঢাকনা চাপা দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকনা খুলে এটা আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না। চিকেনের মধ্যে থেকে হালকা যে জলটা বেরোবে তাতে এটা সেদ্ধ হয়ে যাবে। আর ম্যারিনেটেড চিকেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এইবার আমি ভেজে রাখা আলুগুলো এই চিকেনের মধ্যেই দিয়ে দিচ্ছি যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায়। এই সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো ঠিক এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবারও ঢাকনা চাপা দিয়ে দেবো। প্রায় 10-12 মিনিটের মতো আমি ঢাকনা চাপা দিয়ে রাখবো। আর গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে আছে। ঢাকনা খোলার পর সমস্ত কিছু আবারও একবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো আর দেখবো যে চিকেনের পিসেসগুলো সেদ্ধ হয়েছে কি না। দেখো চিকেনটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে আর চিকেন পিসেসগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি চিকেন পিসেসগুলো আলাদা করে তুলে নেবো, কারণ আলু এখনও একটু সেদ্ধ হবে।
দেখো, আমি চিকেনের মধ্যে কিন্তু কোনো রকম জল দিইনি, তারপরও এর মধ্যে দিয়ে কতটা জল বেরিয়েছে। এর মধ্যে কিন্তু চিকেন সেদ্ধ হয়ে গেছে। আমি চিকেনগুলো তুলে নিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি যাতে আলুগুলোও সেদ্ধ হয়ে যায়। কিছুটা পর ঢাকনা খুলে আমি চেক করব যে আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। দেখেই বোঝা যাচ্ছে যে আলুগুলো সেদ্ধ হয়েছে, যে গ্রেভিটা ছিল সেটাও কিছুটা শুকিয়ে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে এটা সাইডে সরিয়ে রাখবো। দেখো, আলুগুলোর মধ্যেও কিন্তু খুব সুন্দর কালার এসেছে। এখানে আমি একটা ছোট ডেচকি নিয়েছি, যার মধ্যে আমি ঘি মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি ভাত ও চিকেনের লেয়ার তৈরি করব। আমি খুব ভালো করে এর মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি। একটা পাত্রের মধ্যে আমি কিছুটা ঘি নিয়েছি, 7-8 চামচের মতো। আর এর মধ্যে দিচ্ছি কামধনু পাউডার। কামধনু পাউডার তোমরা যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবে। এখানে আমি আলাদা করে কোনো ফুড কালার ইউজ করছি না, আমি সামান্য পরিমাণ কামধনুর পাউডার এই ঘিয়ের মধ্যেই মিশিয়ে দিচ্ছি। দেখো, ঘিয়ের মধ্যে মেশাতে ঘিয়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এইবার এর মধ্যে দিচ্ছি রোজ ওয়াটার, 1 চামচ পরিমাণ রোজ ওয়াটার দিচ্ছি, যেটা তোমাদের কাছে টোটালি অপশনাল, তোমরা দিতেই পারো বা নাও পারো। এছাড়াও আরও অনেক কিছু দেওয়া যায়, যেমন কেওড়া ওয়াটার, মিঠা আতর। আমি এইসব কিছু ব্যবহার করছি না, শুধু 1 চামচের মতো গোলাপ জল দিচ্ছি। এইবার আমি সবার প্রথমে দিচ্ছি ভাত। কিছুটা ভাত দিয়ে আমি তলায় সমান করে বিছিয়ে দিচ্ছি। খুব ভালো করে ভাত দেওয়ার পর এইবার আমি দিচ্ছি আলু ও চিকেনের পিস। আমি এখানে দুটো আলুর টুকরো চিকেনের পিস দিয়ে যে ঘিয়ের মিক্সারটা তৈরি করেছিলাম সেটা 2 চামচ পরিমাণ এই চিকেন, আলু ও ভাতের ওপর খুব ভালো করে ছড়িয়ে দেবো। ঠিক এইভাবে 2 চামচ ঘিয়ের মিক্সচার ছড়িয়ে দেওয়ার পর আমি কিছুটা করে গ্রেভি চিকেন ও আলুর পিসেসের ওপর দিয়ে দেবো। দেওয়ার পর পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দেবো। আর এই একইভাবে আমি আবারও লেয়ার তৈরি করব। ভাত দিয়ে আমি আবারও আলু ও চিকেনের পিসেস দিয়ে ঘিয়ের মিক্সার দিয়েছি, দিয়ে গ্রেভিটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি বেরেস্তা, দিয়ে আবারও আমি একইভাবে লেয়ার তৈরি করব। এইভাবে আমি টোটাল 3টে লেয়ার তৈরি করেছি। সবার ওপরে ভাত দিয়ে কিছু ধনেপাতা কুচি, পেঁয়াজের বেরেস্তা ও ঘি ছড়িয়ে দিলে আমার লেয়ার একদম কমপ্লিট হয়ে গেল। তাহলে বন্ধুরা, তোমরা এইভাবে বিরিয়ানির লেয়ার তৈরি করে নেবে, দেখবে ভাতের মধ্যে খুব সুন্দর কালার আসবে। এইবার আমি একটা আটার ডো তৈরি করেছিলাম, যেটা খুব সরু করে গোল করে রোলের মতো পাকিয়ে আমি এই ডেকচির বারের মধ্যে লাগিয়ে দিয়েছি। দিয়ে আমি ঢাকনাটা এর মধ্যে চাপা দিয়ে দেবো ঠিক এইভাবে। এইবার হালকা একটু চাপ দিয়ে নেবো যাতে ঢাকনাটা আটার সাথে খুব ভালোভাবে চিপকে যায়। আর অন্যদিকে গ্যাসের মধ্যে আমি একটা তাওয়া গরম করে নিয়েছিলাম হাই ফ্লেমে। তাওয়া খুব ভালো করে গরম হয়ে যেতে এর মধ্যে আমি ডেচকিটা বসিয়ে দিচ্ছি।
এইবার এটা 5 মিনিট হাই ফ্লেমে ও 10 মিনিট মিডিয়াম ফ্লেমে তাওয়ার ওপর বসিয়ে রাখবো। 15 মিনিট পর গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকনা খুলবো। দেখো এটা ঠিক কতটা সুন্দর হয়েছে, এটার মধ্যে কত সুন্দর কালার এসেছে। Briyani এখানে আমার একদম তৈরি। তাহলে বন্ধুরা অবশ্যই তোমরা রেসিপিটা ট্রাই করো। যারা আমার চ্যানেলে নতুন আছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। অবশ্যই রেসিপিটা ট্রাই করো। বাই।